আমার নবীকে আল্লাহ শ্রেষ্ঠ করে বানালে, জানার মতো কেউ হয়নি, হবে না। তো সেই সম্পর্কে লিখছে দেখুন। বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা, ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। নূরের আভাই জগৎ চমকায়, নূরের আভাই জগৎ চমকায়, চমকায় সারা কায়না। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা, ওগো বেমিসাল
নবী মোর তোমার নাই তুলনা। তোমার ওসিলায় শান্ত ধরা বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। তোর নীলিমাই চাঁদ সিতারায় বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার নামের তালে বয়ে চলে, নামের তালে বয়ে চলে সাগরে উর্মি মালা। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
আল্লাহ এই দুনিয়ায় 1 লক্ষ অথবা 2,24,000 নবী অর্থাৎ পয়গম্বরকে সৃষ্টি করে ধরণীতে পাঠালেন। এক একটা নবীকে এক এক রকম খুবই দান করেছিলেন। কোন নবী মুর্দাকে জিন্দা করে দেখিয়েছে, কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতেন, কোন নবী আশা বাড়ির কামাল দেখিয়েছেন। ইউসুফ নবীকে আল্লাহ রূপে রাজা করে ধরণীর বুকে পাঠালেন, যারা রূপ দেখে বিবি জুলাইখা তার প্রেমে ফিদা মগ্ন। ইউসুফ নবীর রূপ দেখে মিশরের সুন্দরী নারীরা আপেল কাটতে কাটতে কখন একবার ইউসুফ নবীর দিকে তাকালো, কখন এই হাতে ছুরা বসে গেল, তারা বুঝতে পারে না। ইউসুফ নবীকে আল্লাহ এত সুন্দর করে ধরণীতে পাঠালেন, ওই মিশরের সুন্দরী নারীরা আপেল কাটতে কাটতে হাত কেটে ফেলে, কিন্তু আমার নবীকে তো আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন, জানার মতো কেউ হয়নি, হবে না, আসেনি, আসবে না। যদি ইউসুফ নবীর রূপ দেখে তারা হাত কাটে, তাহলে আমার নবীকে তারা যদি এক ঝলক দেখতো কি করতো? যদি ইউসুফ নবীর রূপ দেখে হাত কেটে ফেলে, ইউসুফ নবীকে আল্লাহ রূপে রাজা করে পাঠালেন, কিন্তু আমার নবীকে শ্রেষ্ঠ করে জানার মতো কেউ হয়নি, হবে না, এই দুনিয়ায় আসেনি, আসবে না। তাহলে আমার নবীকে যদি তারা এক ঝলক দেখতো কি করতো? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, করি কি রূপের বর্ণনা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
ঠিক আছে, খুব ভালো। তোমরা এখন ঘটনামূলক গজল বলি, বিনা দানার খেজুর।